গেল চার বছরে প্রতি শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফর্ম বিক্রিতে উদ্বৃত্ত থাকছে পাঁচ থেকে দশ কোটি টাকা। তবে অর্থ উদ্বৃত্ত থাকার পরও বাড়ানো হচ্ছে আবেদন ফি। এছাড়া পরীক্ষার ব্যয়ের পর বেঁচে যাওয়া টাকার বড় অংশ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের মধ্যে ভাগবাটোয়ারা হয় বলে অভিযোগ উঠেছে। যদিও উপাচার্যের দাবি, বাড়তি অর্থ জমা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কোষাগারে।
আয়তন ও আসন সংখ্যার দিক থেকে দেশের তৃতীয় বৃহত্তম রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানে উচ্চশিক্ষা নিতে প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী অংশ নেয় ভর্তি যুদ্ধে। দুই ধাপে ভর্তি পরীক্ষার আবেদনের ফি বাবদ বিশ্ববিদ্যালয়ের গেল চার বছরে প্রতি শিক্ষাবর্ষে আয় হয়েছে বারো থেকে প্রায় পঁচিশ কোটি টাকা। এর প্রায় ষাট শতাংশ ব্যয় হয় পরীক্ষার খরচ বাবদ। তবে এমন পরিস্থিতিতেও দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে এ এবং সি ইউনিটের আবেদন ফি বাড়ানো হয়। এছাড়া ফর্ম কিনতেও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় ভর্তিচ্ছুদের ব্যয় করতে হয় বেশি অর্থ।
বিশ্ববিদ্যালয় তো ফরম বিক্রির দোকান না। এখানে আপনি ভর্তি পরীক্ষা নেবেন, ছাত্রদের কাছ থেকে আবেদন ফি নেবেন এবং সেটা থেকে আপনি মুনাফা করবেন, এমনটা বিশ্ববিদ্যালয় হওয়া উচিত না।
এই ভর্তি পরীক্ষার ফিকে আমরা কমানোর দাবি জানাই।
অভিযোগ রয়েছে, ভর্তি পরীক্ষায় বেঁচে যাওয়া অর্থ বন্টন করা হয় শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে।
বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাথে কোনো রকমের সম্পর্ক নেই একজন ড্রাইভারের কিংবা কোনো একজন শিক্ষকের, যে বিশ্ববিদ্যালয়ের কোনো একটা প্রশাসনিক দায়িত্ব আছে, কিন্তু দেখবে যে তা প্রতি প্রতি ভর্তি পরীক্ষাতে তাদের একটা ইনকাম আছে। ভর্তি পরীক্ষা আরও বেশি সহজ করা উচিত, ডিসেন্ট্রালাইজ করা উচিত, আয়ের অন্য পথ, বিকল্প পথ দেখা উচিত, যেটা যেটা অবশ্যই যারা ভর্তি পরীক্ষা দিতে আসছে তাদের কাছ থেকে টাকা ওঠানো না।
তবে উপাচার্য বলছেন, ভর্তি পরীক্ষার উদ্বৃত্ত অর্থ রাজস্ব আয় হিসেবে বিশ্ববিদ্যালয়ের কোষাগারে জমা হয়।
যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, প্রত্যেকটা পয়সা আসে সরকারের কাছ থেকে, কাজে আমাদেরকে এই বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য যে আয় ব্যয় সেটা সরকারের বিধিমালা অনুযায়ী করতে হয়। এখানে নিজস্ব কোনো বুদ্ধি করে করার কোনো সুযোগ নেই।
ভর্তি পরীক্ষা বাণিজ্যিকীকরণ না করে শিক্ষাবান্ধব করার দাবি শিক্ষার্থীদের। Saifur Rahman, D B C news, Rajshahi বিশ্ববিদ্যালয়।